নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন আবার একটি রেসিপি নিয়ে। তা আজ তোমাদের একদম দোকানের মতো ঢাকাই পরোটা বাড়িতেই খুব সহজে তোমরা তৈরি করতে পারবে। এই ঢাকাই পরোটার সঙ্গে আমি আজ ছোলা ডাল রান্না করে দেখাবো, একদমই নিরামিষ। তো তোমরা এইভাবে খুব সহজেই বাড়িতে ছোলার ডাল ও ঢাকাই পরোটা তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা বোল নিয়েছি আর এই বোলের মধ্যে এই বাটি মেপে আমি দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। তোমরা এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। দিয়ে মাঝখানটা আমি একটু ফাঁকা করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে তেল। তো এখানে প্রায় চার টেবিল চামচ মতো তেল আছে। এবার তেলের মধ্যে কি কিছুটা জল দিয়ে দিচ্ছি আমি। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তেলটা একটু বেশি করে দিয়েছি যাতে ঢাকাই পরোটাটা একটু খাস্তা হয়। তো অল্প অল্প জল দিয়ে তো একটা ডো তৈরি করে নিতে হবে। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি ডোটা কমপ্লিট করে নিয়েছি। তো এবার উপর দিয়ে কিছুটা তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। তেলটা দিয়ে ভালো করে লাগিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দেব কিছুক্ষণ রেস্টে। এবার সাইডে সরিয়ে রাখছি। এদিকে আমি ছোলার ডাল আর একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম।
আগের থেকে ডাল আর আলুটা আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
তো সাইডে সরিয়ে রাখছি। এখন গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তিন চামচ মতো সর্ষের তেল আর দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর কিছুটা পাঁচফোড়ন। আর এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ি হাফ চামচ, ধনিয়া গুঁড়ি হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, পরিমাণ মতন হলুদ আর চিনি দিয়ে দিচ্ছি হাফ চামচ আর দিচ্ছি এখানে আদা বাটা। এবার মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করেছি, তার জন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মশলাটা ভালো করে কষে নিতে হবে। তো মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি সিদ্ধ করা ডাল ও আলুটা দিয়ে দিচ্ছি।
এখানে আমি ওই সিদ্ধ করার সময় যেটুকু জল ছিল ডালের মধ্যে সেই জলটুকুই, আর জল ব্যবহার করব না এখানে। এখানে যেহেতু আগে আমি লবণ ব্যবহার করেছি তার জন্য সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেব।
তো পাঁচ মিনিট রান্না করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ঘি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি এবার একটা বোলের মধ্যে ডালটা নামিয়ে নেব।
ছোলার ডালটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর কালার এসছে, খেতেও অসম্ভব ভালো হয়। তোমরা যে কোনো নিরামিষ দিনেই ছোলার ডালটা তৈরি করে দেখতে পারো, খেতে অসাধারণ হয়। তো এখন আমি রেস্টে রাখা ময়দাটা আবার একটু হাত দিয়ে মেখে নেব। তো কতটা সফট হয়ে গেছে দেখেই তোমরা বুঝতে পারছো। তো আমি আবার একটু মেখে এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার সাইডে সরিয়ে একটা বাটির মধ্যে তিন চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এই বাটি মেপে আমি দু বাটি তেল নিয়েছি, সাদা তেল। তো এখানে সাদা তেলটা এই চামচে তিন চামচ মতো হবে। ক্রিমি ভাব তৈরি করে নিয়েছি। আর একটা লেচি নিয়ে এবার আমি একটা রুটি মিডিয়াম সাইজের বেলে নেব। তো রুটিটা তৈরি হয়ে গেছে। এখন আমি কর্নফ্লাওয়ারের যে ক্রিম তৈরি করেছি সেটা আমি উপর দিয়ে একটা চামচ দিয়ে লাগিয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি রুটিটা। তো ঠিক যেভাবে আমি দেখাচ্ছি ঠিক এইভাবে যদি তোমরা রুটি পরোটাটা তৈরি করো তাহলে একদম পারফেক্ট ঢাকাই পরোটা তৈরি হয়ে যাবে। তো ঠিক এইভাবে চারিদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। আজ যদি কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এবার এইভাবে মুখটা বন্ধ করে নেব। এবার একটা ছুরি দিয়ে আমি মাঝ বরাবর একটু কেটে নেব। এটুকু কেটে বাদ দিয়ে দিতে হবে। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে নেব। তাই তেল লাগিয়ে এইভাবে চেপে চেপে আমি পরোটাটা তৈরি করে নেব। তোমরা চাইলে একটা বেলনি দিয়েও বেলে নিতে পারো। তো আমি হাত দিয়ে এইভাবে চেপে দিয়ে একটা পরোটার শেপ তৈরি করে নিয়েছি। তো আবারও ঠিক একইভাবে আমি পরোটাগুলো তৈরি করে নিয়েছি। তো এই ঢাকাই পরোটাগুলো খেতে হয় অসম্ভব ভালো, পুরো পারফেক্ট দোকানের মতো ঢাকাই পরোটা হয়। তো চলো বন্ধুরা এখন ভেজে নিই। তো আগের থেকে গ্যাসে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম। এবার একটা তেলের মধ্যে পরোটাটা দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প তেল এর উপর দিয়ে দিতে হবে। তো ঠিক এইভাবে দিয়ে নিতে হবে। এবার উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নেব যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি।
এবার একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি পরোটাগুলো ভেজে নেব। আশা করছি প্রতিদিনের মতো তোমাদের এই রেসিপিটাও খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এখান থেকে আমি একটা ঢাকাই পরোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তা আওয়াজেই বুঝতে পারছো তোমরা কেমন খাস্তা হয়েছে। একদম দোকানের মতো পারফেক্ট ঢাকাই পরোটা তৈরি হয়ে গেছে। লেয়ারগুলো দারুণ হয়েছে। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।